হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। KH Tutorial নতুন একটি এপিসোড আপনাকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে আসলাম। দেন আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব, আপনার মোবাইল ফোনের যদি ফেসবুক অ্যাকাউন্ট আপনার ফোন থেকে ডিঅ্যাক্টিভ করতে চান এবং সেটি যদি আপনারা আবার পুনরায় অ্যাক্টিভ করতে চান তাহলে এক ক্লিকই সেটা করতে পারবেন। সো কিভাবে মোবাইল ফোনের ফেসবুক একাউন্ট ডিঅ্যাক্টিভ করবেন জানতে হলে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। পুরো ভিডিও জুড়ে রয়েছে আমি কাইয়ুম। So get start.
আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। ভিডিওতে একটা লাইক করে দিন এবং নিচের দিক দেখতে পাচ্ছেন যে কমেন্ট, এখান থেকে লিখে আপনারা কমেন্ট করতে পারেন যে গুড ভিডিও অথবা নাইস ভিডিও।
আপনার হাতে থাকা মোবাইল ফোন থেকে যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করতে চান তো সেটার জন্য আপনাকে যা করতে হবে, প্রথমত আপনাকে আপনার ফোন থেকে ফেসবুক অ্যাপটি ওপেন করে দিতে হবে। তো আমি আমার ফোন থেকে কিন্তু ফেসবুক অ্যাপটি ওপেন করে দিলাম। তো উপর দিকে ডান দিকে দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইল লোগো, তো এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। তো এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিক চলে আসবেন। তো নিচের দিকে একটা অপশন দেখা যাচ্ছে যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো এরপর আমাদের সামনে কিন্তু আরো অনেকগুলো অপশন চলে আসছে। তো উপর দিক দেখতে পাচ্ছেন সেটিং নামে একটা অপশন আছে, তো এটাতে আপনারা ক্লিক করে দিবেন। দেন আমাদের সামনে কিন্তু আরো অনেকগুলো অপশন চলে আসছে। তো এখানে উপর দিক দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ডিটেলস, তো এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো তারপর আমাদের সামনে কিন্তু আরো অনেকগুলো অপশন চলে আসছে। তো এখানে মাঝখানে একটা অপশন দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ডিটেলস, তো এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু আর একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে নিচের দিক দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, তো এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো এরপর আমাদের সামনে আরো দুইটা অপশন চলে আসছে। তো নিচের দিক দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন আর ডিলিটেশন, তো এখান থেকে নিচের দিকে যে অপশনটা আছে এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো তারপর দেখতে পাচ্ছেন কিন্তু এখানে ফেসবুক অ্যাকাউন্টগুলো শো করছে। তো এখান থেকে আপনারা একটা ফেসবুক অ্যাকাউন্ট যেটা ডিলিট করবেন সেটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আরো দুইটা অপশন চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, তো আপনারা যদি ডিঅ্যাক্টিভ করছেন তো এটাতেই আপনারা প্রেস করা থাকবে। তারপর নিচের দিক চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ, তো এটাতে ক্লিক করে দিলেই কিন্তু আপনার অ্যাকাউন্টে ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি দেখে আপনারা খুব সহজেই বুঝতে পারলেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে ডিঅ্যাক্টিভ করতে হয়। সো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।